প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমরা এমন একটা সময়ে আছি যে সবাই বেশ রকম ডিপ্রেশনে থাকে, যেমন পারিবারিক, আর্থিক, সম্পর্ক ইত্যাদি ইত্যাদি। এগুলোর কারণে আমরা এমনকি আত্মহত্যার পথও বেছে নিই। শয়তান আমাদেরকে বারবার ওদিকে প্রমোট করে। আপনাকে বুঝতে হবে, এই আত্মহত্যা জীবনের কোনো সমাধান না। আল্লাহ আপনাকে যেই জীবন দিয়েছেন, এটি অনেক মূল্যবান একটি জীবন। তাই এটির শাস্তি হিসেবে বুখারী শরীফের একটি হাদিসে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যেই ব্যক্তি পাহাড় থেকে পড়ে আত্মহত্যা করেছে, সেই দোজখের মাঝে অগ্নির পাহাড়ে সর্বদা উঠতে পড়তে থাকবে। আর যেই ব্যক্তি বিষ পানে আত্মহত্যা করেছে, সেই দোজখে ওই বিষ সর্বদা পান করতে থাকবে। আর যেই ব্যক্তি লোহা অস্ত্র দ্বারা আত্মহত্যা করেছে, সেই ওই লোহা অস্ত্র দোজখে নিজের পেটে বিদ্ধ করতে থাকবে। মহান আল্লাহ আমাদেরকে ধৈর্য ধারণ করে এই পাপ কাজ থেকে হেফাজত করুক। আমিন।